আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই অর্ডারটা করেছিল আমার রিপিট একজন ক্লায়েন্ট। এর আগেও তিনি আমার থেকে কেক নিয়েছিলেন। আপু চেয়েছিল একটু রংধনু থিমের কেক, এছাড়া কেকের উপর কিছু টপার। আপুর রিকোয়ারমেন্ট অনুযায়ী আমি কেকটা তৈরি করার চেষ্টা করলাম। এটা হলো 6 ইঞ্চি মোল্ডে করা একটি হাইট কেক। এছাড়া এটি হলো 2 পাউন্ডের একটি কেক। কেকটিকে আমি প্রথমে ক্রাম কোট করে নিয়েছি। ক্রাম কোট করার পরে আমি ক্রিম দিয়ে ফিনিশিং করে নিচ্ছি। আমি ফাইনাল ফিনিশিংটা দেওয়ার পর আপুর রিকোয়ারমেন্ট অনুযায়ী টপারগুলো লাগিয়ে দিলাম। আপনারাও যদি এরকম কাস্টমাইজড অথবা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ডিজাইনের থিম কেক নিতে চান তাহলে অবশ্যই আমাদের পেজে মেসেজ করুন অথবা আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। তবে অবশ্যই নর্মাল ডিজাইনের কেক নিতে চাইলে কমপক্ষে 2 বা একদিন আগে অর্ডার কনফার্ম করবেন। এছাড়া কাস্টমাইজড অথবা যে কোনো ধরনের থিম কেক নিতে চাইলে কমপক্ষে 3 বা 4 দিন পূর্বে অর্ডার কনফার্ম করবেন। বর্তমানে আমাদের 22তম প্রফেশনাল বেসিক বেকিং বিজনেস কোর্সের জন্য সিট বুকিং চলতেছে। যেহেতু আমাদের সিট সংখ্যা লিমিটেড, তাই আপনারাও যদি কেউ করতে আগ্রহী হন অবশ্যই দ্রুত সিট বুকিং করে নেবেন। আমাদের এই ফন্ডেন্ট ও চকলেট পেস্টের থিম কেকের ক্লাসে শুধুমাত্র থিম কেক নয়, পাশাপাশি চকলেট পেস্ট দিয়ে বিভিন্ন ধরনের ফুল তৈরি করা শেখানো হবে। আমাদের শেখানো এই হোমমেড ফন্ডেন্ট ও চকলেট পেস্ট দিয়ে আপনারা যে কোনো ওয়েদারে এসি ছাড়াই ইজিলি কাজ করতে পারবেন ইনশাআল্লাহ। তাই যারা করতে আগ্রহী অবশ্যই দ্রুত বুকিং করে নেবেন। এই তো আমার কেকটি রেডি হয়ে গেল। কেমন লাগলো সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।